আজ প্রায় এতগুলো দিন বাদে হঠাৎ করে আমার এই নেতা হাতে দেখে তোমরা হয়তো ভাবছো যে এ কী রে বাবা, হঠাৎ আমি এই কি করছি, কোথায় ছিলুম আমি এতদিন, কেনই বা ভিডিও দিইনি। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা আমার ভারী অন্যায় হয়ে গেছে। সবার আগে তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এই কটা দিন একটুখানি এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে আমি একদম আসতে পারিনি, দেখা করতে পারিনি, মানে ওই ইউটিউবে আর কি। এটাও তো আমার পরিবার, তাই না? আসলে কি বলো তো, আমি এতটাই ব্যস্ত ছিলাম না এই কটা দিন, বিশ্বাস করতে পারবে না তোমরা হয়তো যে আমার নাওয়া খাওয়া কোনোটাই টাইম মতো হয়নি। এক এক দিন এমন হয়েছে যে আমি চান পর্যন্ত করেছি বিকেল পাঁচটায়। কিছু ঘরের কাজ, কিছু মানে বাইরের কাজ, সব রকম মিলিয়ে ঝুলিয়েই আমাকে এই কটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে থাকতে হয়েছিল। তো যাই হোক, তোমাদের কাছে আমি তার জন্য অনেক অনেক সরি আর ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি টাইম মতো ভিডিও আপলোড করতেও পারিনি, দিতেও পারিনি বলে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। নেতা নিয়ে আমি এরম ঘর পুচ্ছি থেকে তোমরা হয়তো ভাবছো যে আজকে আমার হলোটা কি। আসলে কি বলো তো, একেতেও আমার এদিকের ব্যস্ততা, তার মধ্যে আজকে আমাদের কাজের দিদি, তারও হয়তো কিছু একটু ব্যস্ততার কারণে আজকে সকালে আমায় ফোন করে জানালো যে বৌদি আজকের দিনটা একটু ম্যানেজ করে নাও, আমি যেতে পারছি না, কাল থেকে যাব। তো প্রতিদিনই তো আসে, এক এক দিন হতেই পারে হয়তো পারিবারিক কোনো অসুবিধা বা ঝামেলা হয়েছে, যার জন্য সে আসতে পারেনি। তাই জন্য আর আমার দেরি করলাম না, আমি ঝটাপট ঝাঁট দিয়ে ঘরগুলোকে দেখো পুছে নিচ্ছি। আর এই ভিডিওটা ছিল রাখি পূর্ণিমার দিনে।
এই এই সরো সরো, বসো, তুমি বসো আগে, আগে বস, বস আগে, সরো ওদিকে বসো। এনে, ওরে বাপরে, ওকে একটু দে।
ওকে তুমি দাও।
আরে আমার হাতে এটা রয়েছে, তুই দে একটু ওকে।
হুম,
দিয়েছিস?
এটা একটু করো।
হ্যাপি, এই তো এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে। হ্যাঁ, হ্যাপি রক্ষাবন্ধন। খুব ইয়ে করেছে এগুলো। দাঁড়াও দাঁড়াও, তোমায় দেবো, দাঁড়াও। এ নাও, এ নাও চিনু, তোমাকে দিয়েছি আমি। ব্যাস, আর নয়, হয়ে গেছে রক্ষাবন্ধনে। এই যা, মিষ্টি খাওয়া হয়ে গেছে। হ্যাপি রক্ষাবন্ধন হয়ে গেছে। দেখতে দেখো চিনুমুনি। এই এই নো, আর নয়, আর একদম নয়।
হুম, আচ্ছা একটুখানি ব্যাস, আর না, বসো এখানে, বসো বসো, সিট।
আজকে ছিল রাখি পূর্ণিমা, তো দেখো সব কাজকর্ম সেরে টেরে আমি এখানে ঠাকুরকে পুজো দিয়েও নিয়েছি। ফুল এখানে একদম পাইনি জানো তো বন্ধুরা, আমি বেরোতেও পারিনি সেরকমভাবে, ওই জন্য ফুলও আনতে পারিনি। যতটুকু ফুল ছিল ব্লিঙ্কিট করে একটুখানি নিয়ে আমি ঠাকুরকে দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে একটুখানি তুলসী গাছেও জল দিতে হবে, অনেক দিন জল দেওয়া হয়নি তুলসী গাছে জানো তো। এইদিকে দেখো আমার যখন তুলসী গাছটা একটু একটু করে ডালগুলো বেড়ে যাচ্ছিলো, আমি কেটে কেটে এইখানে গুঁজে দিচ্ছিলাম, মানে এই টবের ধারে ধারে। আর প্রত্যেকটা গাছ দেখো কি সুন্দরভাবে ধরে গেছে, একটাও কিন্তু মানে নির্জীব হয়ে পড়েনি। সেই রকম জানো তো বন্ধুরা, দিদির বাড়িতেও দিদির ফ্ল্যাটেও এরকম তুলসী গাছ আছে, তো ওরও এরকম একটা ডাল এমন লম্বা হয়েছে, তো আমি ওর ডালটাও এরকমভাবে কেটে ওর ওই টবের মধ্যে, ওর আবার মাটির টব, ওর মধ্যেই পুঁতে দিয়ে এসছি। কী জানি কী হবে দেখা যাক। ওকে তো বলেছি যে প্রতিদিনই অল্প করে ও জল দেয়, বলেছি যে একটুখানি খেয়াল রাখতে যে গাছগুলো দেখবি ধরে যাচ্ছে কি না। তো যাই হোক, আমারও এদিকে গাছতে গাছে জল দেওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো লঙ্কা গাছটা তো আর কিছু বলার নেই, ভাবছি কয়েকটা ফুল গাছও এখানে লাগাবো, দেখি কীভাবে কি করতে পারি। আপাতত এখন এইদিকে মন নেই, আমার কিছু কিছু কাজ সংসারেরও অনেক রয়েছে, সেইগুলোও দেখতে হবে। তো দেখা যাক, দিনকাল যা পড়েছে না বন্ধুরা, মন মেজাজও ঠিক নেই, সব সময় চিন্তা হয় মেয়েটা অত দূরে আছে, বারে বারেই তো দুজনে মিলে বলে যাচ্ছি যে আগে ছেড়ে দে ওদিক সব, এইখানে চলে আয়, আমাদের কাছে থাকবি, আমাদের চোখের সামনে থাকবি। তোমরা তো সবাই জানো পরিস্থিতির কী অবস্থা, কোনো বিচার নেই, কোনো কিচ্ছুই নেই। তবে এই জিনিস আমরা চালিয়েই যাব, এই জাস্টিস আমাদের পেতেই হবে। এটা আমার মানে আমি কেন, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ইউটিউবার সবাই মিলে নেমেছে পথে। আমি হয়তো যেতে পারি না, কিন্তু আমারও মনে মনে এটাই ইচ্ছা যে না, এটার একটা বিহিত করতেই হবে। যাই হোক চলো, সব যেন ভালোই ভালোই মেটে আর জাস্টিস যেন সেই মেয়েটি পায়। তো জলখাবার তো দেখলে তোমরা, ওটস খেলাম। আর আজকে দেখো মেনু করেছি সোয়াবিনের তরকারি, ডাল, উচ্ছে আর পোস্তর একটা বড়া। আজকের দুপুরের মেনু আমাদের এইটাই।
ওইদিকে চিনুমুনিরও খাওয়া হয়ে গেছে, চিনুমুনি খেয়ে দিয়ে একটুখানি শুয়ে রয়েছে হয়তো ওইদিকে, জানি না কোথায় গেল, খুঁজেও তো পাচ্ছি না, বোধহয় ওইদিকেই আছে। বৃষ্টি বোধহয় হবে, কি জানি কি হবে, বিকেলবেলা তো আবার বেরোনোর আছে। ও চিনুমুনি এইখানে চিৎকার করে যাচ্ছে নিচে, দেখেছো? ওই যে গাড়িগুলো এসে দাঁড়িয়েছে, ব্যাস চিনুমুনির চিৎকার শুরু। আজকেও বিকেলবেলা একটুখানি দিদির বাড়ি যাওয়ার আছে, তো দেখা যাক, এখন ও ফোন করে জানাবে বলেছে যে আমায় আসতে হবে না হবে না। যদি আসতে হয় তো চলে যাব, আর যদি না যেতে হয় তাহলে যাব না। রান্না বান্না মোটামুটি করাই আছে, রাত্রিবেলা ওদের দুজনের মানে অসুবিধা হবে না, দেখা যাক কি হয় না হয়। চিনির খেলা দেখো বন্ধুরা, চিনি এখানে দুটো মাছি আছে, আর আমার নেট লাগানো তো জানলায়, ওই জন্য মাছিগুলো মানে বেরোতে পারেনি, জানলায় নেটটা লাগানো বলে মাছি বেরোতে পারে না, এদিক ওদিক ওড়ে। আর চিনি ওই মাছিগুলোকে দেখে দেখো খেলা করছে কেমন জানলা দিয়ে। বসো, হয়ে গেছে খেলা করা, হয়ে গেছে? ওরে বাপরে, ওরে বাপরে, উফ কি চুল করছে মুখটা, আর পারি না। হয়েছে খাওয়া দাওয়ার পরে চিনুমুনি এবার আমার কাছে এসছে একটুখানি শুতে। আজকে আমি বাইরের সোফাতেই শুয়েছি, এই জায়গাটা আমার এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো। আর আমি যেখানে, আমার চিনুমুনিও সেখানে। ও দেখো এখানে চলে এসছে, এখানে শুয়ে পড়ো, বালিশে শুয়ে পড়ো। কই বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা আর তার সঙ্গে মাছির সাথে খেলা, কে শোয় দেখো কাণ্ড। একটু নাগাল পেলেই হলো, ব্যাস মাছি হঠাৎ করে খেয়ে নেবে মাছিকে। দেখেছ এদেরকে ছেড়ে কি করে থাকা যায় বলো তো? হ্যাঁ, এদেরকে কষ্ট দিয়ে কি করে থাকা যায়? সব সময় এদেরকে নিয়ে থাকতে হয়। মানে যাদের আছে পোষ্য, আমি তাদের কথাই বলছি, তারা কি করে থাকে হ্যাঁ অমানুষের মতো। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এই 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 ওই দেখো কোথায় চললো। ও মেঝেটাতে শোবে, হ্যাঁ গরম করছে ওই জন্য মেঝেতে শোবে। ঠিক আছে ওখানেই থাকো তাহলে। কাজ মোটামুটি শেষ, আর এখন বাজে হচ্ছে দুটো পঁয়ত্রিশ। সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাও খেয়ে ডিউটি করে এসছে, ওই যে ওই ঘরে শুয়ে পড়েছে, ওই ঘরে গিয়ে শুয়েছে। আর এই ছেলের ঘরে ছেলে শুয়েছে। আমি একটুখানি এখানে শুয়েছি, কারণ আমার এরা সব অন্ধকার করে ঘর অন্ধকার করে শোয়, সবসময় ঘর অন্ধকার করে শুতে আমার ভাল লাগে না, ওই জন্য আমি এখানে এসে শুয়েছি। আর ওই দেখো চিনুমুনি ওখানে শুয়ে পড়েছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো, কেমন? একটু শুয়ে নি।
বিকেলের দিকে দিদি ফোন করলো যে বোন আর একবার আসতে হবে তোকে, আজকে রাতটা থাক, কালকে আমার ঘরে তো একটুখানি পরিষ্কার পর্ব রয়েছে, তো সেইগুলো হয়ে গেলে তুই কাল চলে যাবি। তো আমি বললাম ঠিক আছে, আমারও তো এদিকে সব কিছু গোছানোই আছে, অসুবিধার কিছু নেই। ওদেরকে বুঝিয়ে বাঝিয়ে দিয়ে আমি এখান থেকে একটা উবার ধরে সোজা দিদির বাড়ি চললুম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আজ তাহলে আসি, টাটা।